বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আজকে ফাইনালি আজকে বেঙ্গল বীর কোম্পানি, বেঙ্গল বীর যে মাদার ব্র্যান্ড, হ্যাঁ, এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের ব্যাটারিটা আপনার এই যা বেঙ্গল বীর ব্যাটারি, মূল মাদার ব্র্যান্ড যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আপনার গিয়ে উনত্রিশ কেজি পাঁচশো গ্রাম ওয়েট আছে, কার্টুন ছাড়া। হ্যাঁ, কার্টুন ছাড়া উনত্রিশ কেজি পাঁচশো গ্রাম ওয়েট আছে। তাছাড়া এটার আপনার মাইলেজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ আছে। রিপ্লেস গ্যারেন্টি ছয় মাসের রিপ্লেস গ্যারেন্টি। তাছাড়া এই ব্যাটারিটা আপনার লংজিভিটি লংজিভিটি আঠারো থেকে দুই বছরের মতো লংজিভিটি হবে আমাদের।
আঠারো মাস থেকে দিন।
হ্যাঁ, আঠারো থেকে দুই বছর পর্যন্ত লংজিভিটি হবে। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, গন্তব্যস্থান কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আর এই ভাই রাকিব ভাই, উনি বেঙ্গল কোম্পানি কিশোরগঞ্জ মার্কেটিং এরিয়াতে আছে। ওনার নাম্বারও ভিডিওর নিচে দেওয়া থাকবে। আপনাদের যারা বেঙ্গল ব্যাটারির নিচে যদি নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই তার নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমার নাম্বার তো দেওয়া থাকবে, আমি প্রোপাইটার হিসেবে। আর বাইলো কোম্পানির লোক, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ জেলার মার্কেটিং অফিসার হিসাবে উনি আছে। ভাইয়ের নাম রাকিব ভাই। বলেন কিছু ভাই, রাকিব ভাই।
আচ্ছা, আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই ব্যবসাটা করে যাচ্ছি। আমাদের এক ভাই হচ্ছে কাবির ভাই, ওনার সাথে আমরা almost four to five years এই ব্যবসাটা করছি এবং উনি আমাদের এই মাদার ব্র্যান্ডটা আগে বর্তমানে ইউজ করছে। আগে ওনার মেইন ব্র্যান্ড ছিল ট্রাস্টবোল্ট, এখন যেহেতু বেঙ্গলি ব্যাটারিটা উনি আহ, আজকে অনেক বছর ধরে ইউজ করছে, সো ওনার রিকোয়েস্ট ছিল এই বেঙ্গলি ব্র্যান্ডটা উনি ইউজ করবে এই কিশোরগঞ্জের। তো ভাই, আপনি তো আজকে চার পাঁচ বছর ধরে আমাদের সাথে ব্যবসা করছেন, আপনার অভিজ্ঞতাটা কেমন?
আমি আজকে চার পাঁচ বছর যাবৎ, অনেকদিন যাবৎ কোম্পানির সাথে আছি। সমস্যা না, আলহামদুলিল্লাহ। সবসময় খারাপ বালা মিলাই তো থাকতে হয়, তাই না? দেখা যায় কোন সময় হয়তো একটু সমস্যা হয়, আবার কোন সময় ভালো হয়ে যায় ওইটা। যাই হোক, আমাদের আরেকটা বিষয়, আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে দশ পিস, বিশ পিস, যার যত পিস, একশো পিস, পঞ্চাশ পিস, যত পিস লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। একশো পিসের ক্ষেত্রে আমরা গাড়ি যে সেল দিয়ে তাকে সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়া থাকবো। এই বলে আমার রাখছি। আসসালামু আলাইকুম।